হ্যালো সবাইকে, এখন অনেকটাই বেলা হয়ে গেছে, চলে এসেছি এই যে মাছগুলো ধোবো। বাজার গেছিলো প্রতিদেব, মাছ নিয়ে এসছে, মানে কাল থেকে তো থাকবে না, আবার সকাল থেকে ডিউটি যাবে, ওই জন্য আজকে মাছ, একটু আলু পেঁয়াজ এইসব নিয়ে এসছে। আর হচ্ছে তোমার আজকে একটু চিকেন করবো, ওই চিকেন নিয়ে এসছে, অল্প একটু চিকেনের ঝোল আর ভাত করে দেবো। শরীরটা সকাল থেকে ভালো নেই, ওই জন্য না ভিডিও সকাল থেকে আর শ্যুট করা হয়নি জানো তো। এই এত বেলায় ভিডিওটা শ্যুট করলাম, প্রায় 10:30 বাজতে যায় এখন। তো মাছটা ধুয়ে নিয়ে, এদিকটা আলো নেই বলে অন্ধকার অন্ধকার লাগছে, মাছ মাংসটা এখানেই ধুয়ে নেবো আজকে। এই দেখো, এটা হচ্ছে মাংসটা আমার ধোয়া হয়ে গেছে, নুন হলুদ তেল লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সমস্ত মাখিয়ে রেখে দেবো।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। কালকের থেকে অনেকটা বেটার, কিন্তু বলছি তোমাদের পরে। তো আজকে হচ্ছে রবিবার, 7 তারিখ। এখন বাজে প্রায়, ওরে বাবা অনেক বেজে গেছে, 10:30 বেজে গেছে। উঠেছি তো 8:45টার সময়, 9টা বাজতে 15 মতন।
কলেজটাকে নিয়ে এত বেশি থাকে গোবিন্দের
তো যাই হোক, এখন থেকেই তোমাদের সবাইয়ের সাথে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, তোমরা সারাদিন দেখতে থাকো। তো সবাইকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা, সবাইকে জানাই শুভ রথযাত্রা। আজকে হচ্ছে রথ। তোমার আমাদের এখানে না নিমপুরার ওদিকে, মানে মালঞ্চার ওদিকে হচ্ছে তোমার রথ হয়, মন্দির আছে, জগন্নাথ মন্দির, নতুন হয়েছে, নতুন বলতে হয়ে গেল বছর দশেক। খুব সুন্দর, বেশ বড় সড়ো। ওখানে রথ হয়, রথের মেলাও বসে 7 দিন 8 দিন ধরে। এখন তো শরীরটা ভালো না, দেখি 2-3 দিন যাক, তারপরে যদি যাই তো যাবো, কারণ মেয়েটা তো আমার কোথাও বেরোয় না, ওকে না নিয়ে গেলে হবে না। এই সেদিন মাতা পুজোর মেলা বসেছিল, নিয়ে যাইনি।
টাকা দিয়েছে, ও কি নিয়ে যাবে?
আর কি নিয়ে যাবে, একই তো সব মেলা।
হ্যাঁ,
তো যাই হোক, বেলার থেকে উঠেছি, উঠে করে আস্তে আস্তে সমস্ত কাজ করেছি, তখন ভালোই জানো তো। তো জামা কাপড় কেচে ধুয়ে মিলে এসেছি, সমস্ত করার পরে হঠাৎ চা করতে যাবো, তখন সেবারে আজকে রোদ উঠেছে প্রচুর, সকাল থেকে মানে চোখ খুলেই দেখছি ভালো রোদ, বাইরে প্রচণ্ড রোদ, আর যেন মনে হবে 2টো 2:30 বাজে এরকম রোদ।
না, আমি সরি, এইটা এতটাই করতে একদম।
তো হচ্ছে মিলে এসে করে এবার চা করবো, নিজে গা হাত পা ধুয়ে নাইটি চেঞ্জ করা হয়ে গেছে, সবই হয়ে গেছে।
সবার ও যে
চা করতে বসাবো, হঠাৎ এমন শরীরটা মানে ইয়ে লাগছে, কাল সেই দুপুরে খাওয়া, তারপর থেকে কিচ্ছু খাইনি আর, সেই যে দুপুরে দুটো জল ঢেলে ভাত খেয়েছি, মানে সে মনে হচ্ছে মানে আমি হার্ট ফেল করবো না কি হবে আমি জানি না।
ইয়ে করেছে, পেয়েছি আমি যে এতটা পেয়েছি। বাবা,
তো আমার বর তো আমাকে দেখে ভয় পেয়ে গেছে, আমি এসেই আগে শুয়ে পড়েছি মেঝেতে জানো। দিয়ে বলছে তুমি শুয়ে থাকো শুয়ে থাকো। সে তো চা করেনি কোনো দিন, জানে না তো কিসে করবে কি করবে। আমাকে বলছে থাক আমি করে নিচ্ছি। আমি তুমি পারবে না ছেড়ে দাও, আমি একটু বসি দিয়ে তোমাকে করে দিচ্ছি। দিয়ে যাই হোক মেয়ে উঠলো, মেয়ে উঠে চা করে দিল, আমিও চা খেলাম।
সত্যি বাইরের মেয়ে, বাইরের মেয়ে, বাইরে তোমাকে রিসার্চ করতে হচ্ছে, লোক দেখা কিন্তু সত্যি কথা বলতে তুমি তো
অ্যাকচুয়ালি কাল থেকে খাওয়া নেই, তারপরে গ্যাস অম্বলটা ভিতরে প্রচণ্ড হয়েছে, সেটা চড়িয়ে গেছে, চড়িয়ে মানে অনেকক্ষণ বসে বসে ব্যায়াম করার পর এখন একটু সুস্থ লাগছে, অনেকক্ষণ ব্যায়াম করেছি বসে বসে।
তো যাই হোক, মেয়ে তার বান্ধবীর সাথে কথা বলছে, ওই জন্য মানে বক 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 শোনা যাচ্ছে তোমাদের। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা দেখতে থাকো। অনেকক্ষণ বক বক করে ফেললাম তোমাদের সাথে। বরকে পাঠিয়েছিলাম বাজারে, সে আজকে তো রবিবার, যেহেতু ঘরে থাকে অনেক কাজ, মানে বাইরের সমস্ত বেশিরভাগ কাজ ও করে দেয়। মাংস এনেছে, মাছ এনেছে কালকের জন্য, সব মাছ ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি। মাংসটা ধুয়ে এই যে নুন হলুদ লঙ্কা তেল সমস্ত মাখিয়ে রেখে দিয়েছি। আগে ভাবছি রান্নাটা করে নেবো, কারণ কখন কি শরীর খারাপ হয় কোনো ঠিক নেই, শরীর খারাপ লাগে আর কি। ওই জন্য আগে রান্নাটা করে নিই। মেয়েকে বলেছি পেঁয়াজ টেয়াজগুলো ও তার কুচিয়ে দেয়, পেঁয়াজ আদা রসুন ওগুলো বেটেও দেয় মিক্সিতে, ও করে দেবে। আমি আলুটা কেটে মাংসটা করে নিই, মাংসটা আর ভাতটা করে নিই। তারপরে যা যদি করতে পারি তো করবো, টমেটো বাটি ফাটি, আর নাহলে করবো না। ও প্রতিদিন বাজারে গেছিলো, দুখানা বেগুন, ওর তো বেগুন কেনার নেশা, বেগুন আর হচ্ছে টমেটো নিয়ে এসছে, আর মাংস, মাছ, আলু, পেঁয়াজ এগুলোই নিয়ে এসছে। আজকে আর কিছু আনায়নি। সবজি মোটামুটি আছে ফ্রিজে, কালকে রাত্রে ভেন্ডি নিয়ে এসেছিলো, তোমাদের দেখিয়েছি। তো আবার গেছে সে রেশন তুলবে এখন, রেশন তুলে একটু ইন্দামোড়ের দিকে যাবে। ইন্দামোড়ের দিকে যদি বাটা, এই বাজারটা নেই নাকি পুরোনো বাজারে, বাটাচারা মাছ খুঁজছিল, ওই জন্য বললাম আমি একটু ইন্দামোড়ের দিকে যাবো, তারপরে বাড়ি আসবো। আমি ঠিক আছে। এত রোদে বারবার বললাম বেশি ঘুরো না, ঘরে চলে এসো। মানে কী করে যাক, আরও ঘরে এসে এখনও অনেক কাজ আছে। ও সকালবেলা ঘুম ভেঙেছে হচ্ছে, ঘুম ভেঙে উঠে দেখছি গ্যাস এসছে, গ্যাসটা নিলাম। যদি আবার বেলা করে উঠেছি বললাম না, 8:45টার সময় উঠে কাজ বাজ সারতে সারতে 9:30 বেজে গেছে। তো যাই হোক, অনেকক্ষণ বক বক করে ফেললাম, তোমরা দেখতে থাকো।
তো এই দেখো টমেটোটা মেয়ে কেটে দিল, পেঁয়াজটাও মেয়ে কুচিয়ে দিচ্ছে, ওইদিকে দাঁড়িয়ে আছে, অনেক পেঁয়াজ কোচাচ্ছে কারণ মাংস করবো তো। এই যে টমেটো বাটিটা বসিয়ে দিয়েছি, আর হচ্ছে তোমার একটু বেগুন ভেজেছি, বেগুন দুটো নিয়ে এসে, বেগুনগুলো খুব সুন্দর, একটা বেগুন কেটে একটু ভেজেছি। এই যে মেয়ে পেঁয়াজ কুচিয়ে দিয়ে গেছে দেখো ছুরি দিয়ে, আমি তো ছুরিতে পারি না, ও আবার ছুরি দিয়ে সুন্দর কুচিয়ে দিয়ে যায়। যাই হোক, এই যে কুচিয়ে নিয়েছে, আর হচ্ছে আমি এই যে মাংসটা কষিয়ে নিচ্ছি দেখো। অনেকটা আলু দিয়ে দিয়েছি, কেন বলো তো, সকালে রাখতে হবে, আবার যদি থাকে কালকেও দু পিস আলু খুঁজবে। বিশেষ করে আমার পতিদেব, ও হচ্ছে আলু একটু ঝোল হলে ওর আর কিছু চাই না। আর এই যে দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে, আম কেটেছি, আম কেটে হচ্ছে খাওয়া দাওয়া ভুল বললাম গো, সরি, আম খাওয়া দাওয়া হয়নি, বর গেছে স্নান করতে, ও আবার ফ্রিজে কেটে আম রাখলে খেতে ভালোবাসে, ওই জন্য আমটা কেটে ফ্রিজে রেখে দিচ্ছি। এটা আবার খাওয়ার সময় বের করে দিলে খেলে খুব ভালো লাগে নাকি তার, আমি জানি না, আমার আবার ওসব নেই। তো এই যে আমটা কেটে এই জন্য ফ্রিজে রাখছি। ফ্রিজের মধ্যে কৌটো ভর্তি হয়ে গেছে জানো তো, ওই যে বলছি না দুদিন ধরে নিজের শরীর খারাপ, এটা ওটা সেটা তো খাচ্ছি না, ওই জন্য ফ্রিজের মধ্যে কৌটোই ভর্তি। এই কৌটোটাই দেখো, সেই দিদি কবে কাঁঠাল দিয়েছিল, বৃহস্পতিবার না বুধবার, মানে মনে নেই, বুধবার না শুক্রবার দিয়েছিল, সেই কাঁঠাল এখনও ধরা হয়ে আছে। কেন বলো তো, যদি ছাড়িয়ে মুখের কাছে দিতাম বরের, তাহলে সে খেয়ে নিত। সে জানে তো আমার শরীর খারাপ, ছাড়িয়ে দেবো না কি দিতে পারবো না, নিজে ছাড়িয়ে খাবে না বলে বলছে না খাবো না, ওই জন্য দেইনি আর খাওয়াও হয়নি। দেখি আজকেও আর দেবো না, আম টাম খাবে তো, কালকে দেখা যাবে তখন। এখন রেখে দিই।
এই খাওয়া দাওয়া হলো, মাথাটায় ভালো করে চিরুনি দেওয়া হয়নি, স্নান করে সিঁদুরটা ছুঁয়ে বরকে বললাম সে তাকে স্নান করতে। আজকে সেই দেরি হয়ে গেলো, মানে শরীরটা ভালো নয় তো আস্তে আস্তে করছি, সেই দুটো বেজে, দুটো বাজতে গেল। তো এই যে এখনও মোছামুছি করছি, এই দেখো করছি, এখনও সব কমপ্লিট হয়নি, বাসনগুলো শুধু মাজা হয়েছে আর বেসিনটা মাজা হয়েছে। গ্যাস তো আগেই মুছে ছেড়ে দাও। আজকে কড়াটা মেজে নিয়েছিলাম স্নান করার আগে, কড়া মানে চিকেনটা জামে ঢেলে রেখে কড়া ফড়াগুলো সমস্ত মেজে রেখে দিয়েছিলাম, ওই জন্য এখন একটু একটু স্বস্তি লাগছে, ভাল লাগছে না। আর শুবো কি, শুয়েও তো শান্তি নেই, বুঝতে পারছো? এখন এগুলো মোছামুছি করে নিই, মুছে দিয়ে তারপরে ঘরে যাব। জামা কাপড়গুলো হঠাৎ দমকা বৃষ্টি এলো, হঠাৎ আজকে রথ বৃষ্টি হবে, শুকনো জামা কাপড়গুলো কতটা ভিজে গেল, খুব ভিজেনি তাও ভিজে গেছে অনেকটা। মেয়ে তুলে নিয়ে এসছে সবই, নিয়ে এসে খাটের বাঙ্কে বারান্দায় সব মেলানো হয়ে গেছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রতিদেব শুয়ে পড়েছে, মেয়ে টিভি চালিয়েছে। বলছিল মা আমি ধুয়ে দেবো, আমি না বাবা তোকে করতে হবে, অনেক করে গো, সকাল থেকে অনেক করেছে। তো এখন এই যে আমি এগুলো মোছামুছি করে দিই। আর হচ্ছে জাম এনেছে ওর বাবা, আম এনেছিল, আম খেলাম, ভাত দিয়ে খেলো ভাতের পরে। এখন দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, জাম এনেছে, পেয়ারা এনেছে। জামটা ভাবছি একটু ধুয়ে ভিজিয়ে রাখবো নুন দিয়ে, মানে নুন মাখিয়ে রাখবো। ঘুম থেকে উঠে যদি প্রতিদেব খায়, মেয়ে যদি, আমার মেয়ে খায় না জাম, দেখি সাদি যদি দুটো খায় তো। কিন্তু জাম খাওয়া খুব ভালো। আমি কিন্তু সব রকম খাই, যে ভালোবাসি তা নয়, কিন্তু আমি খাই। যে আমার মেয়ের মতো আমি খাবোই না, মুখে নেবই না, ওটা আমার নেই। আমি সব রকম খাই। তো তোমরা সারাদিন দেখতে থাকো, এখন আর কিছু দেখার নেই। এখন এই জামগুলো ধুয়ে আমি নুন মাখিয়ে ঘরে রেখে দিয়ে শুয়ে পড়বো। দরজাটায় তালা দেবো বাইরের।
এই দেখো জাম নিয়ে এসছে, দেখেছো কত জাম নিয়ে এসছে? অল্প একটু আনবে তো না, এই বছরে এই প্রথম জাম খাচ্ছি আমি। কি বলো তো, বছরের ফল একটু আধটু খেতে ইচ্ছা করে, কিন্তু আমি ভালোবাসি না জাম খেতে, আমি একদমই ভালোবাসি না। জাম কেন, কাঁঠাল কেন, এগুলো যে আমি খেতে ভালোবাসি তা কিন্তু নয়। নিয়ে এসছে এক গাদা। হাঁড়িটার ওখানটায় না অনেকটা দুধ ছিল, সকালবেলা উতলে পড়ে গেছে, ওটা যে মেজে ধুয়ে আবার দুধটা বসাবো সেটা আর আমার খেয়াল নেই। দুধটা মেয়েটা এখন অনেক বেলাতে দিয়ে যায় তো, ওই জন্যই দুধটা ফুটিয়ে রেখে দিচ্ছি। ফ্রিজটা সন্ধ্যাবেলা পরিষ্কার করবো বলেছিলাম, এখন কিন্তু গুড ইভিনিং, সন্ধে হয়ে গেছে জানো তো। তো সন্ধে ওই 7টা মতন বেজে গেছে। তো প্রতিদেব বেরিয়ে গেল, একটু ক্লাবে গেল।
ফ্রিজের না এই সাইডের এই যে রবারটা প্রায় সময় খুলে যায় জানো তো। অবশ্য আমি ফোন করে বলেছিলাম, লোক এসেছিলো ফ্রিজের কোম্পানির থেকে, লোক এসে বললে এটা কোনো ব্যাপার নয়, এটা প্রায় প্রায় সময় খুলে যায়, আপনি গরম জল করবেন সপ্তাহে একদিন কি দুদিন গরম জল দিয়ে ভালো করে এটা টেনে পরিষ্কার করে দেবেন, তাহলে হচ্ছে এটা দিয়ে চিপে লাগিয়ে দেবেন, তাহলে দেখবেন কোনো কিছুই আর হবে না। সেই থেকে সপ্তাহে একদিন কি দুদিন করার চেষ্টা করি এইটাকে পুরো। আর আজকে যেহেতু এইটা গরম জল দিয়ে পরিষ্কার করবো, আজকে ভাবছি ফ্রিজটাও একবারে পরিষ্কার করে নেব। আজ কদিন হয়েছে ফ্রিজটা না পরিষ্কার করা হয়নি, আর ডিব্বা ডুব্বি কৌটোগুলো কী কী যা আছে সেটাও আমার আর মনে নেই, যেহেতু দুদিন ধরে ফ্রিজটা হাতড়াইনি, মানে খুঁজিনি কিছুই, ওই জন্য ফ্রিজটা একটু ভালো করে পরিষ্কার করে নেব। এই দেখো ফ্রিজটা পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে সমস্ত গুছিয়ে আবার রেখে দিয়েছি। আজকে এই দুধটা লাগবে না, কারণ মাংস আছে, ওই জন্য দুধটা রেখে দিয়েছি ফ্রিজে। এগুলো সব ঢাকা দেবো আর চিকেনটা বের করে গরম করব। একটু না ভাত বসাবো, সকালে এমন ভাত বসিয়েছি, অবশ্যই ইচ্ছে করেই বসিয়েছি, কেন বলো তো আজ কদিন ধরে ভাত এত বেড়ে যাচ্ছে না, থেকে যাচ্ছে, সেগুলো নিজে খাচ্ছি, বরকে অবশ্য বলিনি, বললেই চেঁচাবে, বলে বাসি ভাতগুলো খাও কেন, ঠান্ডা লেগে যাবে, কিন্তু আমি তো গরম করে খাই। আর কি বলো তো, ওই জন্য অল্প চাল নিয়েছিলাম সকালে, সেটা বাড়ন্ত হয়ে গেছে, এখন এই যে একটু ভাত বসিয়েছি।
ভাত করলাম অল্প একটু, এক থাল দেখলে ভাতটা নামিয়ে দিলাম, বরের 3 পিস রুটি করলাম, আটাটা মাখা ছিল। এই আটা মাখা থাকলে না এখন কিছুতেই আটাটাকে আমি বাগে আনতে পারি না জানো, কিছুতেই না। মানে 3টে রুটি করতে ঘেমে স্নান করে গেলাম, একদিকে বেলতে যাই আরেকদিকে বেলা হয়ে চলে যাচ্ছে। আর আমি একটু কম কম আটা দিয়ে বেলার চেষ্টা করি, সে বেশি করে আটা দিলে কেমন রুটিটা কেমন হয়ে যায় না, ওই জন্য অল্প অল্প দিয়ে যে বেলার চেষ্টা করি, সে অল্প অল্প দিয়ে বেলার চেষ্টা করলে হবে কোথা থেকে, সে তো হয় না, তোমার রুটি তো ইয়ে হয়ে চলে যায়। তো যাই হোক, রুটি করা হলো 3টে, আর ভাতটা করেছি, চিকেন তো আছে সকালের হয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমরা জানিও, যদি ভালো লেগে থাকে সবাইকে একটু রিকোয়েস্ট করছি একটু লাইক করো, কমেন্ট করো। আর এখানে ভীষণ আওয়াজ হচ্ছে, ভয়েস দিতে পারছি না ঘরের মধ্যে, তাও সবাইকে জানাচ্ছি গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।